গরমের দিন ঢাকনা লাগে, ঢাকনা দিয়ে শুরু করি খাবারটা ঢেকে রাখার জন্য।
ডাকনা মানে খাবারটা একটু ফ্রেশ রাখার জন্য। তারপর
এটা আছে জালি, নাদিয়া জালি আছে, ঢাকনা 28 সিয়াম, এটা হলো আপনার 140 টাকা ডজন, ডাবল।
ডাবল, মানে যা কিনবে তার ডাবল হবে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা 12 রায়দা জালি 80 টাকা ডজন।
80 টাকা ডজন না?
হ্যাঁ নিউ সানডালা 170 টাকা ডজন, 14 টাকা পিস। 9 কোটি হ্যাঙ্গার আছে 170 টাকা ডজন, 14 টাকা পিস।
এই যে দরজার ভিতরে ওয়ালের ভিতরে হ্যাঙ্গার,
হ্যাঁ 60 মশলা জার পাঁচটা দিয়ে সেট।
মানে 5টা পট দিয়ে একটা সেট।
হ্যাঁ ছোটো বেলচা, ময়লা বেলচা বড় পার পিস, চারটা, হ্যাঁ চারটা।
ময়লার বেলসা খুব থাকবে ভাই, চারটা খুব থাকতেছে।
এটা আছে 10 বালতি, বালতির অনেকটি সাইজ আছে আমার কাছে। এটা হলো আপনি ইউনিক জগ 82 টাকা, হ্যাঁ ইউনিক জগ 82 টাকা।
ইউনিক
এটা হলো ডায়মন্ড জগ 105 টাকা। এটা লাবিবা জগ, এটা 5 টাকা, 105 টাকা। 60 ভাই এই যে ঢাকনা, এটা হ্যাঁ স্যাম্পল ছটা সেট আছে।
স্যাম্পল
এটা আপনার কাঠকালা ঘুটনি আছে 130 টাকা ডজন, এক নাম্বারটা, এক নাম্বার।
130 টাকা ডজন, এক নাম্বার সাবান কেস।
সাবান দিন, সাবান কেস, এটা হলো 170 টাকা, 14 টাকা পার পিস। এবার 140 টাকা ডজন, এটা 1.5 লিটার 140 টাকা, 2 লিটার 170 টাকা।
আচ্ছা, এই যে গোসল কর 140 টাকা ডজন নাকি?
এই আনারস আছে, আনারস বড় ছোট আছে।
এটা কত করে পড়ে ডজন?
এটা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম। আমাদের যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে, মানে অল্প টাকায় ব্যবসা করতে চায়, তাদের জন্য কিন্তু ভাই আপনার দোকানে চলে আসছি। তো তারা কি ব্যবসা করতে পারবে আপনার সাথে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমার সাথে সরাসরি ব্যবসা করতে পারবে।
সারা বাংলাদেশের লোক,
সারা বাংলাদেশের লোক আমাকে ফোন দিবে, ফোনের মাধ্যমে মাল নেবে। সেক্ষেত্রে আমরা মাল পাঠাই নৌপথে, ট্রান্সপোর্টে, যে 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 জায়গায় মন চায় মাল নিতে পারবে।
মানে যে যেভাবে নিতে চায় নিতে পারবে। আচ্ছা, সরাসরি আসতে হলে কোথায় আসতে হবে ভাই?
হ্যাঁ আমার এখানে আসতে হলে আপনি প্রথমত আসতে হবে ঢাকা চকবাজার মিটফোর্ড নলগোলা আসতে হবে।
দোকানের নামটা একটু বলে দেন।
আমার দোকান নাম হচ্ছে সালেহা শাকিরা প্লাস্টিক সেন্টার।
আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়
হ্যাঁ আমার এইখানে 2.5 টাকা থেকে শুরু করে 60 টাকা 80 টাকা পর্যন্ত মাল আছে। 80 হ্যাঁ পার পিস 80 টাকা মাল আপনি 100 টাকা আইটেম বিক্রি করবেন।
পার পিস?
60 টাকা, 20 টাকা, 10 টাকা, 5 টাকা মাল আছে আমার কাছে।
একদম। আচ্ছা চলেন একটু দেখি নাকি?
হ্যাঁ সব কোয়ালিটি মাল আছে। হ্যাঁ অবশ্যই আপনি দেখাই।
আচ্ছা একটু দেখি কি কি কালেকশন গুলি থাকতেছে।
প্রথমত গরমের দিন ঢাকনা লাগে, ঢাকনা দিয়ে শুরু করি খাবারটা ঢেকে রাখার জন্য, মাছি মশা মাছি থেকে ময়লা থেকে দূরে রাখে।
ডাকনা মানে খাবারটা একটু ফ্রেশ রাখার জন্য। এটা সাইজ কত?
এটা হলো আপনার 10 ঢাকনা, রিয়াম প্লাস্টিক, এটার দাম হলো 80 টাকা ডজন।
এটা 80 টাকা কি ডজন?
আমাদের বিষয় ডজন, হ্যাঁ পুরো 12 পিস 80 টাকা, সোজা করে 12 পিস 80 টাকা।
মানে পুরো একটা ডজন মাত্র 80 টাকা, 12 পিস 80 টাকা। আচ্ছা, ওটা ভাগ দিলে 6 টাকা হবে, 6 টাকা।
হ্যাঁ এটা আছে জালি, নাদিয়া জালি আছে, আরিবা জালি, এটা হলো 170 টাকা, 14 টাকা পার পিস।
তারপর 14 টাকা পার পিস,
হ্যাঁ এটা আছে ঢাকনা 28 সিয়াম, এটা হলো আপনার 140 টাকা ডজন, যা পরে ভাগ দিলে 12 পিস ডজন। আমাদের এখানে ডজন হিসেবে মাল, জি বেশিরভাগ ডজন।
সবই ডজন হিসাব হবে নাকি? আচ্ছা,
এটা আছে রাবিয়া জালি 170 টাকা ডজন, 14 টাকা পিস পার পিস।
170 টাকা ডজন। আচ্ছা, এগুলো অর্ধা অর্ধি লাভ হবে নাকি?
হ্যাঁ রাবিয়া জালি, জি প্রফিট হবে ডাবল।
ডাবল, মানে যা কিনবে তার ডাবল হবে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা 12 টাকা 75 টাকা ডজন। আর সেই ক্ষেত্রে যদি বেশি মাল নেয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার জন্য একটি স্যাক্রিফাইস করি।
75 টাকা ডজন, আরো কম হবে।
হ্যাঁ তারপর আপনি এটা আছে রায়দা জালি 80 টাকা ডজন, হ্যাঁ 12 পিস 80 টাকা।
আচ্ছা, 80 টাকা ডজন নাকি? আচ্ছা,
তারপর এটা আছে সানডালা, নিউ সানডালা 170 টাকা ডজন, 14 টাকা পিস।
14 টাকা পিস।
জি এটা আছে আপনি আলিফ জালি 10 টাকা আইটেমের 75 টাকা ডজন, 6 টাকা 25 পয়সা।
আচ্ছা, 75 টাকা ডজন। আচ্ছা,
তারপর এটার সাথে এটার নাম হলো রাইসা জালি।
রাইসা জালি
হ্যাঁ, রাইসা জালি হলো 75 টাকা ডজন, 6 টাকা 25 পয়সা।
75 টাকা ডজন থাকতেছে।
হ্যাঁ, ছোটোটা।
শাক টাক সব ধোয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির মাল আছে আমার কাছে।
আচ্ছা,
এটা হলো আপনার ইকোডালা রিয়াম প্লাস্টিক মাল, কত বড় মাল, 10 টাকা আইটেমের, 82 টাকা ডজন।
82 টাকা ডজন, মানে আপনার থেকে যা নিবে 10 টাকা বিক্রি করলে 20 টাকাও বিক্রি করা যাবে।
জি, ডজন হিসেবে। হ্যাঁ হ্যাঁ, ছোটো ঢাকনা আছে এগুলা।
এই যে কালারিং ছোট ঢাকনা,
এটা হলো 1 নাম্বার ফুডগেট মাল, এটা হলো আপনার 60 টাকা ডজন, 5 টাকা পিস।
5 টাকা পিস।
হ্যাঁ, এই ধরনের অনেক কোয়ালিটি মাল আছে।
আচ্ছা, তা
9 কোটি হ্যাঙ্গার আছে, 170 টাকা ডজন, 14 টাকা পিস।
এই যে দরজার ভিতরে ওয়ালের ভিতরে হ্যাঙ্গার, কাপড় থোয়ার, এটি কত করে পড়তেছে ডজন?
হ্যাঁ, 60 ঝোলানো। হ্যাঁ, এটা হলো 14 টাকা পিস।
আচ্ছা,
এটা 11 আছে, 270 টাকা ডজন।
11 কি এই যে এই কুটিগুলি 11 এটা?
হ্যাঁ, গুটিগুলি আমাদের বলতে হবে 11 কোটি হ্যাঙ্গার এক নাম্বারটা 270 টাকা ডজন।
আচ্ছা,
এটা আছে মশলা জার, পাঁচটা দিয়ে সেট।
মানে 5টা পট দিয়ে একটা সেট, এটা কত?
হ্যাঁ, মশলা জার, এটা হলো আপনার 65 টাকা পার পিস।
65 টাকা পার পিস।
হ্যাঁ, এই তো ভাতের বক্স আছে আপনার, এটা হলো রোজ বক্স, 170 টাকা ডজন, 14 টাকা পিস।
রোজ বক্স 170 টাকা ডজন।
হ্যাঁ, এটা হচ্ছে তেল ঢালা, তেল চুঙ্গি 8.5 টাকা।
এটা কি ভাই? ওই তেল চুঙ্গি বলে,
হ্যাঁ, এটা হলো আপনার 35 টাকা ডজন।
35 টাকা ডজন।
হ্যাঁ, এটা ছোটো বেলচা, ময়লা বেলচা, বড়টা আছে 150 আর ছোটটা হলো 75 টাকা ডজন।
ময়লার বেলসা মাত্র 75 টাকা ডজন।
জি, আমাদের সীমিত রেট, কিন্তু লাভ বেশি করা যায়, ডাবল প্রফিট। এটা
মানে এগুলি যা নিবে তার থেকে ডাবল লাভ হবে।
হ্যাঁ, এটা হলো আপনার 75 টাকা ডজন।
অনলি 75 টাকা ডজন।
হ্যাঁ, এটা আছে মশলাদানি, এটা হলো আপনার হ্যাঁ 37 টাকা পার পিস, চারটা, হ্যাঁ চারটা 37 টাকা পার পিস।
এটা কি মশলাদানি? কয়টা খোপ থাকবে ভাই? 4টা খোপ থাকতেছে। আচ্ছা,
তারপর আছে স্বপ্না পট ছোটো, এটা বড় আছে ছোটো আছে, বড়টা 180 টাকা, ছোটোটা 82 টাকা ডজন।
স্বপ্না,
এগুলা ডজন, হ্যাঁ ডজন পাবেন।
এগুলি সব ডজন হিসাব হচ্ছে নাকি এগুলি?
আমাদের ফোন দিলে আমরা বলে দেবো।
আচ্ছা, 75 টাকা ডজন থাকতেছে।
এটা 75 টাকা ডজন চামচ পট। জি
75 দিয়ে 12টা ভাগ দিলে 6 টাকা করে পড়বে, 6 টাকা,
হ্যাঁ, এটা সুবা আছে, এটা হলো আপনার 82 টাকা ডজন।
মানে পুরো এক ডজন মাত্র 82 টাকা।
হ্যাঁ 12টা, হ্যাঁ 12টা, হ্যাঁ সুবা, প্লেট মাজনি।
12টা এক ডজন 82 টাকা। প্লেট ভাড়া মাজনি আর কি
অপু বক্স আছে, এই সাদা অপু বক্স আছে, এটা হলো আপনার 82 টাকা ডজন।
82 টাকা ডজন থাকতেছে।
জি, এটা আছে 80 টাকা ডজন, স্টার বক্স সাদা 80 টাকা ডজন, বেশিরভাগ ডজন আমাদের এখানে।
স্টার বক্স মাত্র 80 টাকা ডজন।
তারপর আছে হ্যাঁ 10 টাকা কন্টেনার আছে, এটা হলো আপনার 75 টাকা পার পিস।
সবই ডজনই হয় আর কি, পার পিস 75 টাকা।
হ্যাঁ, এটা আছে 10 বালতি, বালতির অনেকটি সাইজ আছে আমার কাছে, 8-10টা বিভিন্ন কোয়ালিটির বালতি আছে।
এটা কত করে পড়বে?
দাম এটা পড়বে আপনার 30 টাকা পার পিস।
30 টাকা পার পিস।
জি,
আচ্ছা
তারপর আপনার জগ আছে, 3.5 লিটার জগ 65 টাকা।
আচ্ছা, জগ খুব গুরুত্বপূর্ণ নাকি?
হ্যাঁ, এটা পানি লাগে, সবসময় পানি ইউজ করে মানুষে।
আচ্ছা, কোনটা কত করে পড়তেছে?
এটা হলো আপনি ইউনিক জগ 82 টাকা।
ইউনিক,
হ্যাঁ, ইউনিক জগ 82 টাকা। এটা হলো ডায়মন্ড জগ 105 টাকা। এটা লাবিবা জগ, এটা 5 টাকা, 105 টাকা। 3.5 লিটার 165 টাকা। এটা 65 টাকা, এটা 62 টাকা। এটা শিকল জগ।
এইগুলি ডাবল ডাবল দামে বিক্রি করা যাবে।
জি জি, যা বিক্রি করতে, যার মন চায় যেভাবে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে গরমকাল পাখা,
পাখা আছে, পাখা কয়েক কোয়ালিটি আছে। এটা আছে আপনার 80 টাকা, 10 টাকা 80 টাকা ডজন। এই একটা ভাই, এই যে ঢাকনা, এটা হ্যাঁ স্যাম্পল ছটা সেট আছে।
তারপর কি থাকতেছে ভাই? স্যাম্পল।
এটা 32 সিয়াম 170 টাকা, এটা 28 সিয়াম 140 টাকা, এটা 25 110 টাকা, এটা হলো 20 70 টাকা, এটা 16, এটা হলো আপনার 45 টাকা।
আচ্ছা, এগুলি সব ডর্জনের দাম, মানে ডর্জন বাই ডর্জন যে 12 পিস করে যেগুলি থাকতেছে এগুলির দাম।
হ্যাঁ ডজনের দাম 12 পিস করে। জি এই সেট।
আচ্ছা,
এটা আছে আপনার কাঠকালা ঘুটনি আছে 180 টাকা 15 টাকা পিস।
ডাল ঘুটনি আর কি।
হ্যাঁ
আচ্ছা, এগুলি কত করে?
এটা 15 টাকা পিস, ডজন 180 টাকা।
15 টাকা পিস। আচ্ছা, তারপর
এটা আছে 110 130 টাকা ডজন, এক নম্বরটা, এক নম্বর 130 টাকা ডজন।
130 টাকা ডর্জন, এক নাম্বারটা যেটা থাকতেছে। আচ্ছা,
তারপর আপনার একটা এই বড় কিউট টিফিন বক্স আছে, হ্যাঁ প্রিন্টে বাচ্চাদের স্কুলের খাবার নেওয়ার জন্য।
এই যে এটা কি টিফিন? আচ্ছা,
এটা 170 টাকা ডজন, 14 টাকা পার পিস।
দুইটা কালার দেওয়া থাকবে নাকি?
জি দুটা কালার।
আচ্ছা,
তারপর আপনার আছে ভাতের তরকারি বক্স আছে, শুধু 75 টাকা ডজন।
তরকারির বক্স 75 টাকা ডজন মাত্র।
জি।
আচ্ছা,
তারপরে 6 বাটি কিং সেট আছে, এটা হ্যাঁ 6 বাটি, একটা 6 বাটি 78 টাকা piece per piece.
6 বাটি Per piece 78 টাকা।
হ্যাঁ এটা আছে কিউট কিটক্যাট টিফিন বক্স বাচ্চাদের, হ্যাঁ স্কুলে নেওয়ার জন্য।
আচ্ছা, বাচ্চাদের
এটা হলো আপনার এমআরপি দেওয়া আছে 90 টাকা, এটা রেট হলো শুধু 45 টাকা পার পিস।
শুধু 45 টাকা পার পিস,
হ্যাঁ এই 3 বাটি ফুডগেট মাল আছে প্রিন্টের, তাদের ব্র্যান্ডের মাল, এটা হলো আপনার 95 টাকা পার পিস। এটার ভিতরে তিনটা আছে।
95 টাকা Per piece.
জি এখানে জার্মানি কন্টেনার আছে 32 টাকা পার পিস।
আচ্ছা, 32 টাকা পার পিস,
জি এটা সোফা আছে ডজন 50 টাকা।
50 টাকা থাকতেছে।
জি সোফা।
এই যে ইয়া শোভা,
হ্যাঁ এটা আছে 3 ওয়ার্ডরোব, 3 থাক ওয়ার্ডরোব জুয়েলারির জন্য।
মানে ওই যে জুয়েলারি থোয়ার জন্য নাকি?
এটা হলো 4 থাক, 3 থাক, দুইটাই আছে। 3 থাক হলো আপনার 130 টাকা, 4 থাক হলো 165 টাকা।
165 টাকা।
হ্যাঁ 3 লিটার রাউন্ড পিন বাটি আছে, এটা হলো আপনার 37 টাকা। 3 লিটার হচ্ছে 47 টাকা, 2 লিটার 37 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলি এটা কি বক্স?
এটা হলো সাবান দিন, সাবান কেস, এটা হলো 170 টাকা, 14 টাকা পার পিস।
সাবান কেস। আচ্ছা,
এবং বিভিন্ন কোয়ালিটির মাল আছে। এটা হলো আপনার 170 টাকা, 14 টাকা পিস ডজন।
এই যে দেখেন 14 টাকা পিস।
গোসল করা মগ আছে আপনি 140 টাকা ডজন।
এই যে গোসল কর 140 টাকা ডর্জন নাকি?
এটা 1.5 লিটার 140 টাকা, 2 লিটার 170 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এই বাটিটা
এটা হলো 1 নং হাসান বক্স, এটা হলো 80 টাকা ডজন, এই 12 পিস।
80 টাকা ডর্জন থাকতেছে নাকি?
জি
আচ্ছা, এই যে এগুলি কি ব্যাংক?
এটা হলো ফ্রিজ ব্যাংক, ব্যাংক আছে, অনেক কোয়ালিটি ব্যাংক আছে আমার কাছে।
Fish bank. এই যে এটা এটা কি আনারস?
জি আনারস আছে, আনারস বড় ছোট আছে।
এটা কত করে পড়ে ডর্জন?
এটা হলো আপনি 75 টাকা, বড়টা হলো 170 টাকা। তারপরে ভুট্টা আছে বড়টা, ওটা হলো 170 টাকা, ছোটটা হলো 70 টাকা।
আর এটা কি ভুট্টা?
বাচ্চা, হ্যাঁ বাচ্চাদের খেলনা আছে, ব্যাট বল, ব্যাট বল 100, ব্যাট বল হলো 140 টাকা ডজন।
এই যে ব্যাট বল কত করে পড়তেছে?
এক্সেল তালা আছে, এক্সেল তালা হলো 170 টাকা ডজন, এটা হলো 160 টাকা ডজন।
140 টাকা ডজন।
কৃষি ঝুড়ি আছে, এটা কৃষি তুর্কি, এটা হলো 70 টাকা পার পিস।
বিভিন্ন কোয়ালিটির মাল আছে, হাত পাখা।
মানে হিউজ মাল থাকতেছে, যারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলি নিয়ে ব্যবসা করতে পারবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে।